Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। এখন বাজে বিকেল 5টা আর মাম্মা দেখো এখনও ঘুমাচ্ছে। চলো ওকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
পারো একটু স্কুটিতে চাপবে নাকি?
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
একটু স্কুটি চড়বে? হ্যাঁ, কি চাই? হ্যাঁ মাম্মা স্কুটিতে চড়বে? আর জল দেবো? আস্তে আস্তে খাও। আর খাবে? ও আস্তে বাবা রে। আর খাবে? খাবে না? হ্যাঁ, একটু স্কুটিতে চড়বে? হ্যাঁ চড়বে? চলো।
আমার বাবার বাড়ি থেকে আসার পর থেকে ওর অভ্যাস হয়ে গেছে, বিকেল হলেই প্রতিদিন বলবে স্কুটিতে করে ঘুরবো। আর পরশু দিন থেকে ওর যেহেতু স্কুল শুরু হয়ে যাচ্ছে, তখন আর পারবে না, টায়ার্ড হয়ে যাবে আর যেতেও চাইবে না। সেই জন্য একটু আজকে ঘুরিয়ে নিচ্ছি। স্কুটিতে একটু ঘুরে আসার পর ওকে টিফিন খাইয়ে দিয়েছি। ওকে টিফিন খাইয়ে দিয়ে আমি এখন বসছি ওর বইগুলোর কভার লাগানোর জন্য। কাল 2 তারিখ ওর স্কুলে বইগুলো জমা দিতে হবে, আর 3 তারিখ থেকে স্কুল খুলে যাবে। সেই জন্য এখন কিছু বইয়ের বাকি আছে আর কিছু বইয়ের হয়ে গেছে। এখন বসছি আমি সেইগুলোর কভার লাগানোর জন্য। চলো কভার লাগাতে লাগাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমার মেয়েকে কোন স্কুলে ভর্তি করেছি না করেছি সেই নিয়ে। আমার মেয়েকে হলদিয়াতে বার্ড স্কুলে ভর্তি করেছি, Haldia dog complex educational society. ওদের স্কুলের নাম বার্ড স্কুল। ওদের স্কুলের টাইম 10টা থেকে 12:30। প্রথম এক মাস 1 ঘন্টা করে হবে, তারপর থেকে 2.5 ঘন্টা করেই ক্লাস হবে। ওদের স্কুলটা বহু বছরের পুরনো স্কুল, 45 বছরের পুরনো স্কুল। আমরা যেখানে থাকি সেখান থেকে ওদের স্কুলটা অনেকটাই দূরে। বাসে গেলে 45 মিনিট লাগে আর গাড়িতে গেলে আধা ঘন্টা টাইম লাগে। ভালো স্কুলে দিতে হলে একটু তো কষ্ট করতেই হয়। আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, সেটাও 10-12 বছরের পুরনো স্কুল, কিন্তু সেটাতে আমরা দিলাম না। এটা অনেক বছরের পুরনো আর ভালো স্কুলটা শুনেছি সবার মুখে। জানি না আমার মেয়ে স্কুলে গিয়ে কী করবে। মনের মধ্যে একদিকে আনন্দও হচ্ছে আর একদিকে টেনশনও হচ্ছে কি করবে না করবে।
সব বইগুলোতে কভার লাগানো হয়ে গেছে। সুমন এসে নাম আর সেকশনগুলো লিখে দিয়ে কাল গিয়ে জমা দিয়ে চলে আসবে। আজ রাতে রুটির সাথে বানাবো দই বেগুন। চলো রেসিপিটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি বেগুনটাকে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 10-15 মিনিটের মতো রেখে দেবো। এইবার নিলাম কয়েকটা কাজু, পোস্ত আর একটা কাঁচা লঙ্কা নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। একটা বাটিতে দইটাকে ফেটিয়ে রেখে দেবো। দইয়ের সাথে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিনি। যেহেতু টক দই সেই জন্য চিনিটা মাস্ট, নাহলে স্বাদটা টক হয়ে যাবে। দিয়ে ফেটিয়ে রেখে আমি বেগুনটাকে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কাটা। কাজু পেস্টটা দেওয়ার পরেই 2-3 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। টক দই দেওয়ার পর সামান্য জল দিলাম, যেহেতু কাজু বাটা আছে সেই জন্য কড়াইতে লেগে যাচ্ছিলো। সামান্য জল দিয়ে বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম, আর বেগুনটাও জলের মধ্যে একটু সেদ্ধ হয়ে যাবে। বেগুনটা সেদ্ধ হয়ে গেলে আর জলটাও শুকিয়ে এলে ওর ওপর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা কুচি, তার উপর দেবো ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নিলেই রেডি দই বেগুন।